চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে হাঁসের ডিমের ঝোল। তোমরা চাইলে এটাকে কষাও করতে পারো। তো দেখো কড়াইতে আমি নুন হলুদ মাখিয়ে রাখা ডিম সেদ্ধটা দিয়ে দিলাম। এবারে হালকা করে ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। ডিমটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটাকে তুলে নেবার পরে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। জিরে তেজপাতাটা ভাজা হয়ে গেলেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা গোলাপি যখন হয়ে যাবে সেই সময় আমি অ্যাড করছি আলুটাকে। এবারে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। লাল লাল পেঁয়াজটা হয়ে আসা পর্যন্ত কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজ মোটামুটি লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আর একটু ভেজে নেব। বেশিক্ষণ ধরে ভাজবো না, জাস্ট অল্প এক মিনিটের জন্য ভেজে নেবার পরেই তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েও আবারও এক মিনিট মতন লো ফ্লেমে ভেজে নেবার পরে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, নুন দিয়ে এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জিরে ধনের গন্ধটা ভালোভাবে চলে যাচ্ছে। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিতে ভুলে গেছিলাম, এখন অ্যাড করে দিচ্ছি। এবারে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলার থেকে তেল ছেড়েও এসছে আর কড়াইতে মশলাটা লেগেও যাচ্ছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যতটা আমি ঝোল করব। তো জলটা দেওয়ার পরে জলটা একটু ভালো করে মশলার সাথে মিক্স করে নিলাম। যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ কিন্তু ডিম আমরা অ্যাড করব না। তো দেখো জল ফুটে উঠেছে, এইবারে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পরে আর একটুখানি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে কিন্তু ঝোল ঝোলটাকে একদম ফুটিয়ে নেবো। তো এতটা পাতলা ঝোল করব না, আর একটু ঘন করব। তো দেখো এই রকম করব। তো দেখো তেলও বেরিয়ে এসছে, ডিমও আমাদের রেডি হয়ে গেছে। এই সময় চাইলে তোমরা একটু কিন্তু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো। তো দেখো ঝোলের ঘনত্বটা ঠিক এইরকম হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিও।